সরফরাজ নির্মিত ফুটি মসজিদ, যে মসজিদটি এক রাতে নির্মিত হয়েছিল। আর মসজিদের চূড়াগুলি ফুটো থাকায় এই মসজিদের নাম হয়েছে ফুটি মসজিদ। ফুটি মসজিদ কাটরা মসজিদের পশ্চিম দিকে অসম্পূর্ণ অবস্থায় জঙ্গলের মধ্যে একটি মসজিদ বিদ্যমান। এই মসজিদটির নির্মাণকর্তা মুর্শিদকুলির খাঁর দৌহিত্র সরফরাজ খাঁ। এটি কাটরার মসজিদের অনুকরণে প্রস্তুত, কিন্তু এর নির্মাণ কার্য সম্পূর্ণ হয়নি। এর মাত্র দুটি গম্বুজ এখনও বিদ্যমান। এই মসজিদটি ফুটি বা ফুটি মসজিদ নামে পরিচিত। এই ফুটি মসজিদ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। এর উপরের অংশগুলো এখনও আজও ফুটো রয়েছে, তাই এর নাম হয়েছে ফুটো মসজিদ। তো দেখানোর চেষ্টা করছি, বর্তমানে অবস্থিত পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলায়। তো দেখানোর চেষ্টা করছি কত শত শত মানুষ আসে এই সমস্ত ঐতিহাসিক জিনিসগুলি দেখার জন্য। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা।